আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বিভাগীয় কমিশন কার্যালয় চট্টগ্রামে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে মাধ্যমিক অষ্টম শ্রেণী পাস এবং উচ্চ মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন। এখন এখানে শুধুমাত্র চট্টগ্রামের যারা আছেন তারাই আবেদন করতে পারবেন কিনা অ্যান্ড অন্যান্য জেলার যে প্রার্থীরা আছে তারাও করতে পারবে কিনা সে বিষয়ে আলোচনা করব এবং কিভাবে আবেদন করবেন, এই পদগুলোর মূলত কাজ কি এবং পোস্টিং গুলো কোথায় হবে চাকরি হওয়ার পরে, সেই বিষয়ে আমরা আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে দেখতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মচারী শাখা পঁচিশ মে দুই হাজার পঁচিশ স্মারক নং এত মোতাবেক পরিপ্রেক্ষিতে বিভাগীয় কমিশনার কার্যালয় চট্টগ্রামের শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছে। এখানে কি বলছে, শর্ত সাপেক্ষে চট্টগ্রাম বিভাগের জেলাসমূহ স্থায়ী বাসিন্দারা যারা রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখন আমরা কি কি পদ রয়েছে সেখানে চলে যাই, সবগুলোই কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। এখানে আরেকটা বিষয় বলে দিই, আঠারো থেকে বত্রিশ বছর যারা আছেন তারা আবেদন কিন্তু করতে পারবেন। এখন আমরা দেখতে পাচ্ছি নিরাপত্তা প্রহরী একটি পদ রয়েছে বিশতম গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে হবে। যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন দাখিল পাস হলে আবেদন করতে পারবেন। এখানে সুস্থ অধিকারী হতে হবে, স্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপর রয়েছে, আর তার আগে আমি একটু বলে দেই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তবে অর্ডারলি পত্র রয়েছে একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পাঁচটি শূন্যপত্র রয়েছে, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। বেতন গ্রেড বিশতম গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে পাঁচটি শূন্যপদ রয়েছে, মাধ্যমিক পাশে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে শুধুমাত্র, এখানে কিন্তু বলে দিয়েছে শুধুমাত্র চট্টগ্রাম বিভাগের যে স্থায়ী নাগরিক, বাংলাদেশের স্থায়ী নাগরিক চট্টগ্রাম বিভাগের জেলার স্থানীয় বাসিন্দা যারা রয়েছে, চট্টগ্রাম বিভাগের মধ্যে যতগুলো জেলা রয়েছে তার স্থানীয় যারা বাসিন্দা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। দূরের প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন না, আবারও বলে দিলাম। এখন এটা আবেদন হলো অনলাইনে, যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিলে কি কি ডকুমেন্ট লাগবে সেই ডকুমেন্ট গুলো দিলে কিন্তু আবেদন করে দেওয়া যাবে। আরেকটা বিষয়বস্তু হলো, এখানে পরীক্ষা লিখিত আকার হবে, লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশনও আপনার নিতে পারবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে। ডিসপ্যাচ রাইডার তিনটি পদ রয়েছে, এখানে বিশতম গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশে আবেদন করতে হবে। মোটরসাইকেল চালানোর বিআরটি এর কর্তৃক যে বৈধ লাইসেন্স সেটা কিন্তু অবশ্যই থাকতে হবে, মানে মোটরসাইকেল চালক হতে হবে আপনার কিন্তু অবশ্যই।
তারপর রেকর্ড কিপার একজন, ষোলোতম গ্রেড। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক তিনটি পদ রয়েছে, ষোলোতম গ্রেড। এখানে উচ্চ মাধ্যমিক, এই দুইটা উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে, কম্পিউটার জানতে হবে, যতক্ষণ বিশ বাই বিশ কিন্তু করতে থাকতে হবে, ওয়ার্ড প্রসেসিং থেকে সুন্দর করে সব কাজ কিন্তু আপনাদের করতে হবে। আঠারো থেকে বত্রিশ বছর যারা রয়েছেন তারা কিন্তু সকলে আবেদন কিন্তু করতে পারবেন। সম্পূর্ণ আবেদন নিয়মাবলী সম্পূর্ণ অনলাইনে। এখানে আবেদন শুরু চার আগস্ট দুই হাজার পঁচিশ থেকে সকাল দশটা থেকে একত্রিশ আগস্ট পর্যন্ত। তা যারা আবেদন করতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি কিন্তু আপনাদের আবেদন কিভাবে করতে হবে, কি কি ডকুমেন্ট লাগবে আমি বলে দেবো, সেগুলো দিয়ে করে দেওয়া যাবে। তো যেহেতু চার আগস্ট থেকে আবেদন শুরু, তাই যোগাযোগ করবেন। আশা করি সকল ভালো থাকবেন।